চায়না স্টেপের এই প্রোডাক্টগুলো নিতে পারবে। চায়নার ভিতরে এই ফ্যাব্রিকটা কিন্তু খুবই জোস একটা ফ্যাব্রিক, খুবই স্টিচের ভিতরে কটন ফ্যাব্রিক্সের পোলো শার্টগুলো আমাদের স্টকে রয়েছে। খুবই, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 320 টাকা।
তারা দিচ্ছেন
হিউজ কালেকশন, প্রায় 1 থেকে 150 ডিজাইনের এই জ্যাকেট কলার তো দিচ্ছে, এগুলো 230 টাকা করে দিচ্ছি।
230 টাকা
এই জ্যাকেট কলারের পোলো শার্টগুলো ডিজাইন রয়েছে অনেক, অসংখ্য, তিনটি করে স্টাইল দেখায় দিচ্ছি। আর বাকি সবগুলো প্রোডাক্টের পিকচার তোলা আছে। যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাইবেন তারা অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে ওখানে নক করুন। অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে।
রয়েছে ভাইদের কাছ থেকে, যারা সরাসরি
প্রোডাক্টের সকলের চাইতে আমাদের প্রোডাক্টের প্রাইসটা একটু কম থাকে।
আপনারা দিতে পারবেন
জি, আমাদের কাছ থেকে সবচেয়ে কম রেটে নিতে পারবে। আর আমরা যেহেতু হোলসেলার, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে সবচেয়ে চিপ রেটে নিতে পারবে। আর মাত্র 210 টাকা করে এই স্টেপের পোলো শার্টগুলো মাইক্রো ফ্যাব্রিক্সের ভিতর, স্টেপের ভিতর অসংখ্য কালার রয়েছে। এই স্টেপের প্রোডাক্টগুলো কিন্তু এখন বর্তমান পোলো শার্ট দেখাবো পিকে কটনের ভিতরে অসংখ্য ডিজাইন।
পিকে কটনের ভিতরে
এখন দেখতে পাচ্ছেন যেগুলো হচ্ছে 100% কটন ফ্যাব্রিক্সের ভিতরে এই পোলো শার্টগুলো পাবে আমাদের কাছ থেকে। এগুলোর এটার চারটা কালার, এই ডিজাইনটার চারটা কালার। আমার এটা হচ্ছে পিকে কটন ফ্যাব্রিক্সের ভিতর প্যানেল কন্ট্রাস্ট, স্লিপে প্যানেল কন্ট্রাস্ট। এরপর আমাদের কাছ থেকে নিতে পারবে হলো এই ধরনের চায়না স্টেপ পোলোগুলো, খুবই সফট একটা ফ্যাব্রিক, খুবই জোস স্টিচের ভিতর থাকবে এই প্রোডাক্টগুলো। বিভিন্ন ভ্যারাইটি এই ধরনের কটন ফ্যাব্রিক্সের স্টেপের পোলো শার্টগুলো রয়েছে। প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম গেটআপের যে পোলো শার্টগুলো থাকে সেগুলোই আমাদের কাছ থেকে সবচেয়ে বেশি কোয়ান্টিটিতে পাবে। মাত্র 150 টাকায় এই সলিড পোলোগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। এগুলো হচ্ছে মাত্র 150 টাকা নিতে পারবে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির পোলো শার্টগুলো।
মাত্র।